বন্ধুরা দেখো, এই যে আমার ককটেল, ঠিক আছে, এরাই বাচ্চা দিয়েছে, এরা দুজন মিলে। দেখো এই যে, আর একটা বাচ্চা মরেও গেছে। দেখো এই যে একটা বাচ্চা মরে গেছে, এই যে দেখতেই পাচ্ছ ভাঁড়ের ভেতরে পড়ে আছে। ওখানে দুটো বাচ্চা আছে, ওখানে দুটো বাচ্চা আছে, এই যে একটা বাচ্চা মরে গেছে। চলো বের করে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে ককটেলের মা বাবা দেখো, এই যে দুটো বাচ্চা এখনো বেঁচে আছে, আর একটা বাচ্চা মরে গেছে। এই যে ওকে চলো বার করে দেখাচ্ছি। আমি হাতে গ্লাভস পরে নিয়েছিলাম, কামড়ে দেয়, খুব কামড়ায় তাই। এই দেখো, এই যে এটা মরে গেছে, এই বাচ্চাটা, এই বাচ্চাটা মরে গেছে। দেখো একদম কত সুন্দর বাচ্চা মরে গেছে, দেখতেই পাচ্ছ সবাই। এটা একটা ককটেলের বাচ্চা, দেখো মরে গেছে, হয়তো ঠান্ডার কারণেই মরে গেছে, এখন ঠান্ডার সময় বলে। দেখতেই পাচ্ছ কত সুন্দর বাচ্চাটা, দেখো বড় হয়ে গেছিলো খানিকটা, মরে গেছে। দেখো দেখো ওর মা আবার যথারীতি ঢুকে গেছে ভেতরে, এই যে বসে আছে দেখো ভেতরে বাচ্চা নিয়ে বসে আছে, দেখতেই পাচ্ছ। এটা বাবা, ছেলে পাখি, এটা মেল পাখি আছে আমার, এটা ফিমেল, দেখো বসে আছে।